আমার আম্মু মারা গেছেন 14.5 বছর, আমার আব্বু মারা গেছেন 1 বছর। আমি এখনও তাদের কথা ভেবে মাঝে মাঝে অনেক কান্না করি। আমি অনেক চেষ্টা করি ও শক্ত থাকতে পারছি না। আমার আব্বু আম্মুর কি এর জন্য কোনো আজাব হবে? আপনি কান্না করলে সেটার কারণে তাদের আজাব হবে না সাধারণ কান্না করলে, এবং সাধারণ কান্না করলে আপনার গুনাও হবে না। কিন্তু কান্নাটা যদি মাতমের পর্যায়ে চলে যায়, জামা কাপড় ছেঁড়াছিঁড়ি, আল্লাহ তাআলার প্রতি আপনার অনাস্থার প্রকাশ, আল্লাহ তাআলার প্রতি আপনার অবজ্ঞার প্রকাশ, অস্থিরতার প্রকাশ, অভিযোগ দায়ের, এই জাতীয় যদি আচরণ আপনার মধ্যে পাওয়া যায়, আল্লাহ না করুন, তাহলে সেটা কিন্তু ভয়াবহ এবং খুবই ডেঞ্জারাস কথা। বিধায় সেটা থেকে আপনাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে যাতে সেটা আপনার দ্বারায় না হয়। বাট এমনিতে চোখের পানি পড়লো, দুঃখে বেদনায় কান্না করলেন, সেটা তো স্বাভাবিক, সেটা তো হতেই পারে। আল্লাহ তাআলা আপনার বাবার মা প্রতি রহম করুন, আমরা দোয়া করি। এবং তারা চলে গেছেন যে এমন পথে, যে পথে আমাদের সবাইকে চলে যেতেই হবে, বিকল্প কোনো পথ নেই। বিধায় কষ্ট লাগাটা স্বাভাবিক, কিন্তু আমাদেরকে নিজেদেরকে জান্নাতের জন্য প্রস্তুত করাটা হলো বুদ্ধিমানের কাজ। কারণ আমরা যদি সেখানে যেতে পারি, আমরা নিজেরা জান্নাতে যেতে পারবো, তাদেরকে সুপারিশ করে নিতে পারবো, সেখানে স্থায়ীভাবে দেখা হবে ইনশাআল্লাহ। অতএব সেই পথে বরং আমাদের মনোযোগী হওয়া উচিত।